সুন্দরবন মানেই রহস্য। বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন এবং অসংখ্য বন্যপ্রাণীর আবাসস্থল। তো আজ আমরা যাচ্ছি সুন্দরবনের করমজলে, যেখানে ঘন ম্যানগ্রোভ, দুষ্ট বানর আর বিশাল কুমিরের দেখা মিলবে। চলুন অভিযান শুরু করা যাক। সুন্দরবনের অসাধারণ সুন্দর একটি সকালে আপনাদের স্বাগত। গতকালই আমরা ঢাকা থেকে ট্রেনে খুলনা পৌঁছেছি। এরপর রাত বারোটার শিপে উঠে খুলনা থেকে ডিরেক্ট সুন্দরবনের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। মোটামুটি সারা রাতে আমাদের জাহাজটি নদীর বুকে ভেসে চলছিল। সকাল না হতে হতেই করমজলে এসে পৌঁছালাম। তবে করমজলে পৌঁছানোর জন্য জাহাজ থেকে নেমে একটি ছোট নৌকায় চড়তে হলো। তিন রাত চার দিনের সুন্দরবন ট্যুরে এটি হলো আমাদের প্রথম স্পট। সকালের প্রথম আলোতেই আমাদের করমজলের অভিযান। পঁয়তাল্লিশ জনের বড় একটি দল, সবার মুখে হাসি আর মনে একরাশ উত্তেজনা। পুরুষ সদস্যের অধিকাংশের পরনেই ছিল এক রঙের ম্যাচিং টি শার্ট, যা গোটা দলের মধ্যে আলাদা একটি এনার্জি যোগ করেছিল। করমজল যাওয়ার প্রথমেই চোখে পড়বে নদীর ধারে সারি সারি গাছ। এগুলো কিন্তু সাধারণ কোনো গাছ নয়। এই গাছ এমন পরিবেশে বেড়ে ওঠে যেখানে সাধারণ গাছ কোনোভাবেই বাঁচতে পারে না। এই গাছগুলোই বনের ইকোসিস্টেম জীবিত রাখার মূল উপাদান। হ্যাঁ, এটি হলো সেই সুন্দরী গাছ যার নামে গোটা সুন্দরবনের নামকরণ করা হয়েছে। নৌকা থেকে নামার পর আমাদের গাইড নানা বিষয়ে সতর্ক করে দিচ্ছিলেন, বিশেষ করে দুষ্টু বানরের ব্যাপারে।
আপনারা বানর হইতে সাবধান।
গাইডের পেছন পেছনে গিয়ে প্রথমেই চোখে পড়ল করমজলের বিশাল একটি গেট। সুন্দরবনের প্রধান আকর্ষণ হলো রয়্যাল বেঙ্গল টাইগার। তবে আপনি অসম্ভব লাকি না হলে তার দেখা কিন্তু পাবেন না। কিন্তু সুন্দরবনের প্রতিটি জায়গায় যে প্রাণীটি অহরহ দেখা যায় আর তা হলো চিত্রা হরিণ। এই করমজলেও চিত্রা হরিণের জন্য আলাদা একটি জায়গা রয়েছে। একজন লোক দশ টাকার বিনিময়ে হরিণকে খাওয়ানোর জন্য পাতা বিক্রি করছিল। হরিণগুলো আমাদের হাত থেকে পাতা নিয়ে খেতে থাকলো। এটি ছিল চমৎকার একটি অভিজ্ঞতা। অবশ্যই বলা বাহুল্য, এই হরিণগুলো আমার দেখা সব থেকে সুস্বাস্থ্য হরিণগুলোর মধ্যে একটি। হরিণের এলাকা থেকে একটু সামনে এগিয়ে আমরা দেখতে পেলাম কুমিরের খাঁচা। এখানে বিভিন্ন প্রজাতির কুমির সংরক্ষণ করা হয়। একদিকে ছোট্ট কুমির, অন্যদিকে বিশাল প্রাপ্তবয়স্ক কুমির। ছোট বড় অনেকগুলো কুমির দেখলাম। কেউ পানিতে ভাসছে, আবার কেউ রোদ পোহাচ্ছে। এই কেন্দ্রটি শুধু কুমির দেখার জন্য নয়, বিলুপ্তপ্রায় প্রজাতির কুমির সংরক্ষণের একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ এটি। এই জায়গাটি যেন একটি জীবন্ত প্রদর্শনী।
সুন্দরবন ভ্রমণের প্রায় প্রতিটি জায়গায় মধু সংগ্রহণ করতে দেখা যায়। এখানকার মধু পুরো দেশেই বিখ্যাত। করমজলে আমরা স্থানীয় একটি বিক্রেতার কাছ থেকে খাঁটি মধু সংগ্রহ করলাম। মধু কেনার পর শুরু হয় করমজলের সব থেকে আকর্ষণীয় অংশ, ফুড ট্রেল, যাকে বলা যায় প্রকৃতির গভীরে প্রবেশ করার দরজা।
আমরা এই মুহূর্তে আছি করমজলের অভয়ারণ্যে। এরকম ঢালাই করা বহু দূর, যেখানে বিভিন্ন ধরনের বানর, বিভিন্ন ধরনের পশু পাখি এখানে দেখা মিলে।
এটি হলো একটি সরু রাস্তা। এই পুরো পথটি ম্যানগ্রোভ গাছের ছায়ায় ঘেরা। পাখির কলরব আর গাছের ফাঁক দিয়ে ভেসে আসা সূর্যের আলো প্রকৃতির এক চমৎকার দৃশ্য তৈরি করে। ট্রেলের দুই পাশে আমরা সুন্দরী, গেউয়া, গরান এবং কেওড়া গাছের সারি দেখতে পেলাম। ম্যানগ্রোভের এই গাছগুলো সুন্দরবনের পরিবেশ রক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা তৈরি করে। এই পর্যায়ে আমরা একটি ঝুলন্ত ব্রিজে এসে পৌঁছালাম। এর ওপরে দাঁড়িয়ে নিচের দিকে তাকালে ছোট পুকুর এবং জলাধার দেখা যায়, যা বনের প্রাণীদের পানীয় জলের মূল উৎস। ট্রেলের আরেকটি বিশেষত্ব হলো এর পাখি এবং প্রাণী। গাইড বললেন এখানে প্রায় দুইশো বিশ প্রজাতির পাখি বাস করে। আপনি খুব খেয়াল করে আশেপাশে তাকালে ছোটখাটো মাছরাঙা টাইপের পাখি দেখতে পাবেন।
সমুদ্র বন্দর থেকে আট কিলোমিটার দূরে পশুরহাট নদীর তীরে এই করমজল অবস্থিত, যেখানে তিরিশ হেক্টর জমির উপর এই করমজলের অভয়ারণ্য।
আমাদের দলের এক সদস্য গাছে উঠে ছোটবেলার মজার স্মৃতি ফিরিয়ে আনলেন। আমরা তাকে দেখলাম ফুড ট্রেল থেকে তিনি দিব্যি গাছে উঠে বসে আছেন। মজার ব্যাপার হলো তার গত সুন্দরবন ট্রিপেও তিনি নাকি এই সেম গাছে উঠেই ছবি তুলেছিলেন। তো ব্যাপারটা দেখে কিন্তু সবাই খুব মজা পেল। ফুড ট্রেল শেষে আমরা গেলাম ওয়াচ টাওয়ারে। পঁয়তাল্লিশ ফুট উঁচু এই ওয়াচ টাওয়ারে উঠে পুরো করমজল এবং তার আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্যের দৃশ্য দেখতে পেলাম। এই টাওয়ারের নিচের দিকে তাকালে আপনি স্থানীয় বিক্রেতাদের নানা ধরনের পানীয় এবং খাবার বিক্রি করতে দেখতে পাবেন। ওয়াচ টাওয়ার থেকে নিচে নেমে আমরা হাঁটতে হাঁটতে ফুড ট্রেলের একদম শেষ প্রান্তে পৌঁছে গেলাম। আর সেখানেই দেখা পেলাম দুষ্টু বানরের। গাইড বারবার সতর্ক করছিল বানরকে খাবার দিবেন না, এরা কিন্তু আক্রমণ করতে পারে। কিন্তু এই বানরগুলো এত দুষ্টু যে আপনি পাশে খাবার রেখে অমনোযোগী হলে তা মুহূর্তেই দৌড়ে নিয়ে তারা পালাবে। আসলে বেশিরভাগ সময় আমরা বানরকে দেখতে পাই খাঁচায় বন্দি অবস্থায়, কিন্তু প্রকৃতির সাথে তারা মিশে এত পরিমাণ মজা করতে পারে সে সম্পর্কে আমাদের কোনো ধারণা ছিল না। এদের মজার কাণ্ড কারখানা দেখে সবাই বেশ মজা পেয়েছিল।
সবশেষে আমরা দেখতে পেলাম এখানের স্থানীয় বিক্রেতার আচার এই জাতীয় কিছু খাবার বিক্রি করছে। আমরা হাঁটতে হাঁটতে এই পর্যায়ে প্রচন্ড ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই ঠান্ডা ঠান্ডা একটি ডাব খেয়ে সমস্ত ক্লান্তি দূর করে নিলাম।
এই বোর্ডের বাজারে বোর্ড সরাই দাও, বোর্ড সরাই দাও।
আসলে এই দিনটি ছিল প্রকৃতির সাথে এক গভীর সংযোগের দিন। সবশেষে বলতেই হয়, সুন্দরবনের এই অভিজ্ঞতা শুধু ভ্রমণ নয়, এটি একটি জীবন্ত পাঠশালা। প্রকৃতিকে ভালোবাসা এবং সংরক্ষণের গুরুত্ব শেখা যায় এখান থেকে। তো আজকের জন্য এতটুকুই। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।